আসসালামু আলাইকুম। আপনারা যারা ডাবল পাম্প স্প্রে মেশিন কতটুকু যায় সেটা জানতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখুন গাছের মাথা পর্যন্ত এটি দিয়ে স্প্রে করা যাচ্ছে। এটির যে হেডটা হলুদ হেড, এটার চারটা ছিদ্র আছে, সেটা দিয়ে ত্রিশ ফিট পর্যন্ত স্প্রে করা যায়। যদি এটি একটা ছিদ্রওয়ালা নজল থাকতো তাহলে আরও বেশি স্প্রে করা যেত। দেখেন কি পরিমাণ ধোয়ার মতো একদম স্প্রে হয়ে যায়। অনেক পাওয়ারফুল একটি মেশিন। আপনাদেরকে দেখাচ্ছি যে এটি সাধারণত টাইট করে লাগালে কেমন স্প্রে হয়। এটি একটু লুজ দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু লুজ দিচ্ছি, লুজ দিয়ে তারপরে আপনাদের স্প্রে দেখাচ্ছি। দেখুন রাস্তার এই পাশ থেকে ওই পাশে একটি ওয়াল, সেই ওয়ালটি ভিজে যাচ্ছে, তার মানে সেই ওয়ালে এই স্প্রে মেশিন দিয়ে স্প্রের পানি লেগে যাচ্ছে। এই রাস্তাটি টোটাল প্রায় পঁচিশ ফিটের উপরে, আর এই ওয়ালটা লেগেছে। আর যদি ওয়াল না থাকতো তাহলে কিন্তু আরও পাঁচ ফিট সাত ফিট দূরে চলে যেত। তো আমরা এই স্প্রে মেশিন দিয়ে গাছের মাথায় স্প্রে করে দেখাবো যে আসলেই গাছের মাথার সরাসরি উপরের দিকে কতটুকু উঠে, সেটা আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি এবং এখন আপনাদেরকে দেখাচ্ছি কত দ্রুত কত উপর পর্যন্ত স্প্রে হয়। এই মেশিনটি সাধারণত ডাবল পাম্প এবং বারো এম্পিয়ারের বারো ভোল্ট ব্যাটারির একটি স্প্রে মেশিন, যেটি অত্যন্ত শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী আমরা বলে থাকি, এবং এটি দিয়ে লম্বা দূরত্বে স্প্রে করা যায়। এই যে দেখুন আমরা গাছের মাথায় স্প্রে করে দেখাচ্ছি। এই যে গাছের মাথায় এবার স্প্রে করব, ওই যে দেখুন কত দূর পর্যন্ত উঠে যাচ্ছে আমাদের এই স্প্রের মেশিনের পানি। আপনারা দেখুন এই যে অনেক দূর পর্যন্ত, প্রায় গাছের মাথা পর্যন্ত উঠে যাচ্ছে খুব সহজেই। এই যে দেখুন লম্বা লম্বি দিলে কত দূরে চলে যাচ্ছে, আমরা বালু ভিজিয়ে দেখাচ্ছি। আর এবার দেখুন এতে পানি ফুরিয়ে আসছে, যার কারণে একটু কম দূরত্বে যাচ্ছে, তবুও প্রায় তিরিশ ফিটের মতো উঠে গেছে। কারণ এই গাছটা লম্বায়, গাছের মাথা পর্যন্ত লম্বায় তিরিশ ফিট, আপনারা সহজেই দেখতে পারতেছেন।